আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। আর এই যে ভাবিটাকে দেখছেন না, ভাবিটা আমাকে এত হেল্প করছে আর কি বলবো, একদম মায়ের পেটের বোনের মতো আমাকে অনেক হেল্প করে দিছে আমার হাতে হাতে। যাই হোক, আল্লাহ ভাবির ভালো করুক, ভাবির জন্য দোয়া করি। আর এদিকে আমার ভাতিজারা আমাকে আজকে অনেক হেল্প করছে, এই জন্য আসলে ওদের কাছে ওদেরকে কি বলবো, ধন্যবাদ তোমাদেরকে, তোমরা যারা আমাকে হেল্প করছো সর্বদিকে। আমার দুইটা ভাতিজা দুটোটাই আমাকে অনেক যথেষ্ট পরিমাণে হেল্প করছে। আমি শুধু এই মুরগিটা নিয়ে ওদেরকে দিছি, আর সবগুলা কাজ আমার ভাতিজারা করে দিছে, এই জন্য আমার খুব ভালো লাগছে। আসলে ছেলেরা যদি হাতে হাতে কাজ করে দেয় খুবই ভালো লাগে, আর যখন কথা শোনে না তখন তো ইচ্ছে করে কি যে করি, যেটা সত্য কথা। আর যখন ওরা আমার হাতের কাজটা করে দেয় না তখন আমি ওদেরকে এত ভালোবাসি, আর যখন ওরা আমার কথা শোনে না তখন ওদের উপর আমার এত রাগ আসে কেন জানি। যাই হোক, এখন চলেন মূল কথায় আসি। আজকে দাওয়াত দিছি আমার দুলা ভাইকে আর খালাতো ভাইকে, সাথে আরও কিছু মেহমান ছিল, সবাইকে মিলে একসাথে দাওয়াত করলাম, একটু খাওয়া দাওয়ার আয়োজন করলাম। কারণ আমি আবার সবার বাড়িতে গিয়ে দাওয়াত খেয়ে আসছি, এখন আবার সবাইকে আমি একসাথে আমার বাড়িতে দাওয়াত দিছি খাওয়া দাওয়া করার জন্য। এই সামান্য একটু ডাল ভাত আর কি। যাই হোক, এখন সবাই খাওয়া দাওয়া করতেছে আর আমার ভিডিও ম্যান তো ভিডিও করতেছে। আসলে ভিডিও করার মতো আমার আলাদা করে কোনো লোক নেই, যখন যে যেভাবে যাকে ফাই দেখছেন খাওয়ার কি ডায়লগ, কি খাওয়া খাইতেছে সে, পরে বলছে কি আমি খাই নাই। ভাগ্যেশ আমার ভিডিওটা চলছিল, না হলে তো ওকে ধরতেই পারতাম না। আচ্ছা যাক, আসেন কথায়। এখন বলি, সবাইকে পুরুষদেরকে খাওয়াইছি, পরে মহিলাদেরকে খাওয়াইছি, ভাবিদেরকে খাওয়াইছি এক সাইডে। আবার আমার নন্নাসকে বলছিলাম, উনি আসে নাই, ওনাদের খাওয়ার পাঠাই দিচ্ছি উপরে, ওনারা উপরে থাকে। আর এখন আমরা মহিলারা বসে গেছি সবাই এক এক করে, আর মেয়েরা এখন বসবে। মেয়েদেরকে তো খাইতে বললো ওদের একটু বাহানার রং ঢং তো থাকে, এখন খাবো না পরে খাবো এই সে এ আর কি। যাই হোক, কিছুটা ভিডিও করে ফেলছি দুষ্টামি ওদের। সবাই আসলে একসাথে হলে এত মজা করে আর এত ভালো লাগে কি বলবো। সবসময় সবাই একত্রিত হওয়া, মজা করা, এই জিনিসটার ব্যাপারটাই আলাদা। দুষ্টামি, ফান, এগুলো আমাদের পরিবারে আমরা সবাই একটু বেশি করে করি, দুষ্টামি, মজা, মস্কারি। এখানে পুরুষদেরকে নাস্তা দিয়ে দিছি, ওরা এখানে খাইতেছে। অন্যদিকে ওনাদেরকে নাস্তা দিয়ে ওনাদের জন্য আবার রং চা বানাইছি। কেউ খাবে দুধ চা, কারোর জন্য রং চা। ওদেরকে চা দিয়ে এখানে আমি চলে যাচ্ছি মহিলাদের জন্য নাস্তা রেডি করার জন্য। এখানে এসে আমি মহিলাদের জন্য নাস্তা রেডি করতেছি। আসলে নাস্তা আরও অনেকই ছিল, কারণ খাওয়ার মতো কারো সেরকম পেটের অবস্থা ভালো নয়, ভাত খেয়ে সবাই লোড হয়ে গেছে। তাই এদিকে বাচ্চারা বলতেছে ওদেরকে টিভিটা একটু ছেড়ে দিতে, তাই ওদেরকে একটু টিভিটা অন করে দিলাম দেখার জন্য। বাচ্চারা টিভি দেখলে ভাবলাম একটু শতানি মস্কারি কম করবে, এই জন্য আর কি।
যাই হোক, কাজ করতে করতে আমার বেহাল অবস্থা দেখেন, আমার চায়ের কি অবস্থা, একদম পড়ে একাকার হয়ে গেছে। মেহমান আসলে আর কি বলবো, কষ্টের কথা, সময় পাই না। এদিকে আজকে সারাদিন এত কাজ করছি, এত সময় গেছে যে কি বলবো সবাইকে। মেহমান আসলে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। সবাইকে এখন চা নাস্তা দিয়ে দিছি, সবাই চলে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।